হ্যাঁ, মুখ বাঁধা ছিল, দিয়ে যখন খুলছে মুখে চামড়া নেই, মানে এরকম মুখ ফুলে গেছে,
মুখ খুলে গেছে, মুখ দাগ আছে।
আর বুঝতেও পারা যায় না। এখান থেকে এখান থেকে এতটা বাঁধা ছিল।
ড্রেন থেকে অজ্ঞাত পরিচয়ে পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে বুধবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আরামবাগের আমতলা মোড় এলাকায়। জানা গিয়েছে, এলাকার একটি পরিত্যক্ত জায়গা দিয়ে একটি ড্রেন বয়ে গেছে। এদিন সকালে সেই ড্রেনের মধ্যেই একটি মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়রা। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং খবর দেওয়া হয় আরামবাগ থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পচা গলা মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। স্থানীয়দের অভিযোগ, মৃতদেহটি মুখ বাঁধা অবস্থায় ছিল, যা ঘিরে এলাকায় সন্দেহের সৃষ্টি হয়েছে। যদিও মুখ বাঁধা অবস্থায় ছিল কিনা তা এখনো স্পষ্ট নয়। তাদের অনুমান, দেহটি একজন পুরুষের হতে পারে। স্থানীয়দের দাবি, ওই এলাকাতেই এক বৃদ্ধ একা বসবাস করতেন এবং উদ্ধার হওয়া দেহটি তারই হতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে দেহটি অত্যন্ত পচে যাওয়ায় এখনো পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। স্থানীয়দের আরও দাবি, কয়েক বছর আগে এই এলাকায় এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছিল। তারপর নতুন করে আবারও এক মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
আমরা এই এলাম, এই দেখলাম ওখানে মার্ডার এখন পড়ে আছে, আমি তো পড়ে আছে, আর কোথাকার আমরা জানি না সব।
একটা মৃতদেহ। এখন কি করছে পুলিশে?
পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
ময়নাতদন্ত।
ময়নাতদন্ত।
এই জায়গাটার নাম কি?
বসন্তপুর আমতলা মোড়, ত্রিপুরারি চন্দ্র।
আপনার নাম?
তো মুখ মানে মুখটা হচ্ছে আমরা দেখলাম লাশটা যখন বার করলো, মুখটা মানে এখান থেকে বাঁধা ছিল, মানে এবার চিনতে পারছি না, সব গোটা মুখ তো ফুলে আছে, চিনতে পারছি না যে মানে কোথা করে লাশ হতে পারে বা কি।
হ্যাঁ, খেদি বুড়ো নাকি বলছে, খেদি বুড়ো নাকি চেনেন?
হ্যাঁ, আমরা চিনি, কিন্তু ও কি না আমরা তো এখনও শিওর হতে পারছি।
শিওর হতে পারছেন। কি অবস্থা লাশটা দেখলেন?
হুম, ওটাই তো বলছি, এমন অবস্থা হয়েছে মানে কোথা করে বা এখানে কিছু বুঝতে পারছি না আমরা।
খেদি বুড়ো থাকতেন কোথায়?
এই তো আমাদের আমতলা মোড়ে, বসন্তপুর মোড়ে, আমতলা মোড়ে।
ওখানে একজনের বাড়িতে আশ্রয় নিয়ে থাকতেন, এখন সে নাকি পরিষ্কার নয়।
হুম, আজকে হ্যাঁ ওটাই বলছি যে মানে সে নাকি আদৌ আমরা শিওর হতে পারছি না।
কতদিন ধরে নিখোঁজ ছিল?
আজকে পনেরো দিন।
পনেরো দিন ধরে।
হুম, দিয়ে আমাদের যে বাড়িওয়ালা ওই যে ও খুঁজেছে পায় না, আমরাও খুঁজে খোঁজ খবর নিচ্ছি। আবার সবাই ভালোবাসতো, আবার এটাও ভাবছি যে বোধহয় নিয়ে চলে গেছে।
কিন্তু
আপনার নাম দিদি? বাঁধা ছিল দেখলে?
হ্যাঁ, মুখ বাঁধা ছিল, দিয়ে যখন খুলছে মুখে চামড়া নেই, মানে এরকম মুখ ফুলে গেছে,
মুখ খুলে গেছে, মুখ দাগ আছে।
আর বুঝতেও পারা যায় না। এখান থেকে এখান থেকে এতটা বাঁধা ছিল
ওটা বাঁধা ছিল না জামাটা জড়িয়ে গেছে?
না, মানে কিছু কাপড় দিয়ে বাঁধা ছিল।
বাঁধা অবস্থায় পাওয়া গেছেন বলে।
হুম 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 মুখটা বাঁধা ছিল। এবার সেই হিসেবে আমরা ওটা উঠতে পারছি না।
স্বাভাবিক যদি ড্রেনে যদি পড়ে, সে যদি মারা যায়, স্বাভাবিক একটা লোক
আর ওই মানুষটা কি, যে
হ্যাঁ হ্যাঁ,
চলে যায়।
যে মানুষটা হাঁটতে চলতে পারে না, যে মানুষটা হাঁটা চলা করতে পারে না, সে কিভাবে ড্রেনে পড়তে পারে?
তারপর
যে মানুষটা হাঁটা চলা করতে পারে না, সে কিভাবে এদিকে এসে ড্রেনে পড়বে?
আর এইদিকেও কোনোদিনই আসেনি, কোনোদিন আসতো না এইদিকে।
ও আসবেও না কোনোদিন।
মানে খেদি বুড়োর কথা বলছেন।
হুম, কিন্তু এর জন্য কেউ দায়ী নয়। আমার নাম টুম্পা রায়পাত্র, আসলি নাম পার্বতী রায়পাত্র।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।